উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। বলে আল্লাহ পাক বলেন, তাদের মর্যাদা আমি আল্লাহ নিজ হাতে তাদেরকে দিব, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করব। বলেন সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ। আল্লাহ বলেন, এই পাঁচ গুণ বিশিষ্ট আমার প্রকৃত মুমিনকে আমি মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। শুধু তাই না, আল্লাহ বলেন শুধু মাফ করে দিই আমি ক্ষান্ত হব না, বরং আমি আল্লাহ এই বান্দার জন্য উত্তম রিজিকের ফায়সালা করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে নাজিল করেছেন আমাদের নবী, আপনার আমার নবী সরদারে আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেই কোরআনকে নাজিল করেছেন। একমাত্র হাবিবে কিবরিয়ার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের হেদায়েতের জন্য। কথা ঠিক না বেঠিক? সেই উম্মত কিভাবে দুনিয়াতে চলবে, কোন পথে চললে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশি করতে পারবে, সেই পথ একমাত্র কোরআনে বলে দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? এই জন্যে আমি আলোচনা করব সেই কোরআন থেকে এবং আল্লাহ নবীর হাদিস থেকে। কোরআন এবং হাদিসের বাইরে কোনো কথা হবে না ইনশাআল্লাহ। এই জন্য আমি যে আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে, সেই আয়াত সূরাতুল আনফাল নামে একটা সূরা আছে, 9 নম্বর পারা। সেই সূরায়ে আনফালের মধ্যে আল্লাহ পাক মুমিনের পাঁচটা গুণ বর্ণনা করেছেন, প্রকৃত মুমিনের পাঁচটা গুণ বর্ণনা করেছেন। এই সব পাঁচটি গুণ মিলিয়ে হলো সত্যিকারের একজন মুমিন। আমি এই গুণগুলি বর্ণনা করার পরে আমরা চিন্তা করব, আমার এই ব্রেনকে, বিবেককে খাটাবো, এই পাঁচ গুণ বিশিষ্ট, এই পাঁচ গুণের গণ্ডির ভিতরে আমরা আছি কিনা। কথা ঠিক?
তো রব্বুল আলামিন পবিত্র কোরআনে প্রকৃত মুমিনের যে ৫টি গুণ বর্ণনা করেছেন, আমি আপনাদের সামনে পড়ে আবার শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে মুমিনের গুণ বর্ণনা করতে যাইয়া রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নাম্বার গুণ রব্বুল আলামিন বলেন ওয়াজিলাত কুলুবুহুম, যে মুমিনের ৫ নাম্বার গুণের মধ্যে ১ নাম্বার গুণ হলো মুমিনের ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। মুমিনের ১ নাম্বার গুণ, মুমিনের বৈশিষ্ট্য, ১ নাম্বার বৈশিষ্ট্য হলো মুমিনের ভিতরে সর্ব অবস্থায় আল্লাহর ভয় থাকতে হবে। ব্যবসা বাণিজ্য করেন, কৃষি কাজ করেন, চাকরি করেন, মাঠে ঘাটে যেখানেই থাকেন না কেন, দোকানে দোকানদারি করতেছেন, সব হালতে আল্লাহকে ভয় করতে হবে। এটা হলো মুমিনের ১ নম্বর গুণ। সর্ব হালতে কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে, যে আমার মালিক আমার দিকে তাকাই আছে, আমি কি করতেছি, আমার প্রত্যেকটা নিঃশ্বাস মালিক প্রত্যক্ষ করতেছেন, আমার প্রত্যেকটা নিঃশ্বাস, শ্বাস নিঃশ্বাস মালিক দেখতেছেন। এই জন্যে ব্যবসার হালতে, ব্যবসা বাণিজ্যের হালতে, মাঠে ঘাটে, কৃষিকাজের মধ্যে, চাকরির মধ্যে, কলমে লেখার মাধ্যমে সব হালতেই আল্লাহকে ভয় করতে হবে। এটা হলো মুমিনের ১ নাম্বার গুণ। মুমিনের ২ নাম্বার গুণ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের প্রকৃত গুণের মধ্যে ২ নাম্বার গুণ হলো ওয়াজ মাহফিলে যখন কুরআন তেলাওয়াত করা হয়, ইমাম সাহেব যখন নামাজের মধ্যে তেলাওয়াত করেন, মাদ্রাসার ছাত্ররা যখন কুরআন তেলাওয়াত করেন, কুরআন শোনার সাথে সাথে যেই মুমিনের ঈমানটা বেড়ে যায়, বোঝা গেল সে খাঁটি মুমিন। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনের 2 নাম্বার গুণ, কুরআন শোনার সাথে সাথেই মুমিনের ঈমানটা বেড়ে যায়। কুরআন শোনার প্রতি, কুরআন তেলাওয়াতের প্রতি তার আগ্রহ বেড়ে যায়। যখন এই আগ্রহ বেড়ে যায়, কুরআন শুনতে ভালো লাগে, বুঝতে হবে সে খাঁটি মুমিন। ওয়াজ মাহফিল চলতেছে, আমার কাজ আমি করতেছি, ওয়াজ মাহফিলের কুরআন তেলাওয়াত, ওয়াজ নসিহত ভালো লাগতেছে না, এটা মুমিনের পরিচয় না। আজকে যারা দৌড়ে স্প্যান্ডেলের ভিতরে আসতেছে, কোরআন তেলাওয়াত শুনে যারা ভিতরে আসতেছে, বোঝা গেল তারা খাঁটি মুমিন, খাঁটি মুমিন। আজকে ব্যবসা বাণিজ্য একটু কম করি, শাসটলে বসে কিচ্ছা কাহিনী কম করি, আসি আল্লাহর কালাম শুনি, এই উলামায়ে কেরামদের চেহারার দিকে তাকায় আমার ছগিরা গুনাহগুলি মাফ হয়ে যাবে, আল্লাহ পাক মাফ করে দেবেন। বলেন সুবহান। আরে ব্যবসা বাণিজ্য প্রতিদিন করি, চাষলে গপ্প গালে সব সময় করি, আসি না একশো আসি, উলামায়ে কেরামদের চেহারা দেখি, এই কোরআনের মজলিসে আসি, কোরআন এবং হাদিসের মজলিসে আসি, বোঝা গেল যে দৌড়ে আসবে, বোঝা গেল সে খাঁটি মুমেন। এই জন্য বলতেছিলাম মুমেনের 2 নাম্বার গুণ, কোরআন তেলাওয়াতের সাথে সাথেই যেই মুমেন কোরআন তেলাওয়াতের দিকে দৌড়ে আসে, কোরআন তেলাওয়াত ভালো লাগে, বুঝতে হবে সে খাঁটি মুমেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। যার কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে, কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে তার ঈমানটা বেড়ে যায়। এটা হলো মুমিনের 2 নাম্বার গুণ। এবার আসেন, জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এবার আসেন মুমিনের 3 নাম্বার গুণ হলো, মুমিনের 3 নাম্বার গুণ হলো সর্বহালতে, সব জায়গায়, সর্ব অবস্থায় কার উপর তাওয়াক্কুল করতে হবে, কার উপর ভরসা করতে হবে? একমাত্র আমার আল্লাহর কাছে, আল্লাহর উপর ভরসা করতে হবে। এটা হলো মুমিনের 3 নাম্বার গুণ। 3 নাম্বার গুণ কি? ভরসা কার উপর করব? এই আমার ভরসা কার উপর করব? আমার 5টা গাভী আছে, 10 কেজি করে 50 কেজি দুধ দেয়, গাভীর উপর, গাভীর উপর করবো ভরসা। আমার ছেলে 4টা, চারজন বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার, ছেলেদের উপর ভরসা করব? আরে ছেলেদের মালিক কেলা? আমার মালিক কেলা? আমি আমার নাকি? আমি আমার? আমি কি বলতে পারবো আমি আমার? আমিও আমার না। সুতরাং ভরসা কার উপরে করব? কার উপরে করব? আল্লাহর উপর করব। 3 নাম্বার মুমিনের 3 নাম্বার গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত মুমিন সর্ব অবস্থায় ভরসা করবে কার উপর? আল্লাহর উপর। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ভরসা করব একমাত্র আল্লাহ তাআলার উপর, আমার সৃষ্টিকর্তা মাবুদের উপর ভরসা করব। দুনিয়ার কোনো সৃষ্টিজীবের উপর নয়, দুনিয়ার কোনো বস্তুর উপরে আমি ভরসা করব না। মুমিনের 3 নাম্বার গুণ। এবার আসেন মুমিনের 4 নাম্বার গুণ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মালিক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিনের 4 নাম্বার গুণ হলো যেই মুমিন নাকি সে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইয়া জামাতের সাথে আদায় করবে, বোঝা গেল সে খাঁটি মুমিন। যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইয়া পড়ে, বোঝা গেল সে কি মুমিন। নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুমিনের পরিচয়, মুমিনের পরিচয়। হাদিসে তো আল্লাহ নবী বলছেন যে নামাজ কি করে মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য করে দেয়। হাদিসে আছে না? নামাজ কি করে কাফের এবং মুমিনের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। এই জন্যে মুমিন দৌড়ে যাবে, আজান দেওয়ার সাথে সাথে মুমিন মসজিদের দিকে দৌড়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনের খাঁটি মুমিনের বৈশিষ্ট্য হলো সে নামাজ পড়বে। রাসূল হাদিস শরীফে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب يوم القيامة الصلاة। রাসূল বলেন, কাল হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এই জন্যে আল্লাহ তাআলা বলেন, মুমিনের গুণ হলো, 4 নম্বর গুণ হলো মুমিনের পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পালন করা। এটা মুমিনের 4 নম্বর গুণ। মোহতারাম হাজিরিন, এই জন্য বলতেছিলাম প্রকৃত মুমিনের গুণ গণনা করলেন, 4 নম্বর গুণ আমি বললাম। এবার 5 নম্বর গুণ হলো ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই সম্পদ দিয়েছেন, যতটুকুই দিয়েছেন, তাতে কি কি করা? আল্লাহর রাস্তায় ব্যয় করা, আল্লাহর রাস্তায় ব্যয় করা। বোঝা যায় মুমেন, বোঝা যায় সবার কালেকশন সবার চিদে নাড়ছে। কিছু কিছু মানুষ সবার কালেকশন দেখলে শরীরে চুলকানি আসে, ঠিক না বেটি? হ্যাঁ, আরে না, এটা হলো মুমেনের গুণ। 5 নম্বর গুণ হলো আল্লাহ পাক তোমাকে যেই সামর্থ্য দিয়েছেন, দেওয়ার মালিক হলেন আল্লাহ, তোমার এই দেহের মালিক হলো আল্লাহ, তোমার এই সুস্থতার মালিক হলো আল্লাহ, তোমাকে সম্পদ দেওয়ার মালিক হলো আল্লাহ, সব কিছুর মালিক হলো আল্লাহ। সুতরাং তোমার দিতে সমস্যা কোথায়? আল্লাহ পাক তো বলেই দিয়েছেন কোরআনে, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এটা হলো মুমিনের 5 নম্বর গুণ। এটা কয় নম্বর গুণ? 5 নম্বর গুণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই 5 গুণ বিশিষ্ট মুমিনের জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে আবার সত্যায়িত করতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলতেছেন, এরাই হইল যাদের ভিতরে এই 5 গুণ আছে, এরাই হইল আমার প্রকৃত মুমিন। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, এবার 5 গুণ বিশিষ্ট মুমিনের জন্য আল্লাহ পাক পুরস্কার নির্ধারিত করেছেন। 5 গুণ বিশিষ্ট মুমিনের জন্য আল্লাহ পাক পুরস্কার নির্ধারিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই 5 গুণ বিশিষ্ট মুমিনের জন্য বলতেছেন, আমার যেই বান্দার ভিতরে 5টা গুণ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার মর্যাদা একমাত্র আমি আল্লাহর হাতে। বলেন সুবহানাল্লাহ। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। বলে আল্লাহ পাক বলেন, তাদের মর্যাদা আমি আল্লাহ নিজ হাতে তাদেরকে দিব, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করব। বলেন সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ। আল্লাহ বলেন, এই পাঁচ গুণ বিশিষ্ট আমার প্রকৃত মুমিনকে আমি মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। শুধু তাই না, আল্লাহ বলেন শুধু মাফ করে দিই আমি ক্ষান্ত হব না, বরং আমি আল্লাহ এই বান্দার জন্য উত্তম রিজিকের ফায়সালা করে দেব। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা চিন্তা করি এই পাঁচ গুণ আমার ভিতরে আছে কিনা। আল্লাহ পাক ওই পাঁচ গুণ বিশিষ্টের মধ্যে এক নাম্বার গুণ হলো আল্লাহর ভয়। মনে রাখেন, আমি আবার বলতেছি, এবার শুধু মৌখিকভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। এক নাম্বার গুণ হলো আল্লাহর ভয় থাকতে হবে সর্বহালতে। আপনি যেখানেই থাকেন না কোনো, ব্যবসা বাণিজ্যে থাকেন, ঘরে থাকেন, মাঠে থাকেন, ময়দানে থাকেন, যেখানেই থাকেন না কেন, সর্ব অবস্থায় আল্লাহ পাকের সৃষ্টিকর্তার উপর ভয় থাকতে হবে। দুই নাম্বার হলো যেখানেই কোরআন তেলাওয়াত হোক না কেন, শোনার সাথে সাথেই আমার ভিতরে একটা আগ্রহ থাকতে হবে, আমার ইমানটা বেড়ে যেতে হবে, কোরআনের তেলাওয়াতের প্রতি আমার আগ্রহ জাগতে হবে। দুই নাম্বার গুণ। তিন নাম্বার গুণ হলো সর্ব অবস্থায় সর্বহালতে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। চার নাম্বার গুণ হলো সময় মতো নামাজ আদায় করতে হবে। পাঁচ নাম্বার গুণ হলো আল্লাহ পাক আপনাকে আমাকে যতটুকু সমর্থ দিয়েছেন, তা থেকে আল্লাহর রাস্তায় কিছু না কিছু দান করতে হবে। এই হলো পাঁচ নাম্বার গুণ। মনে থাকবো তো ইনশাল্লাহ? এইবার আসেন, আমি আপনাদের সামনে রাসূলের হাদিস থেকে একখানা হাদিস আমি তেলাওয়াত করেছি। এতক্ষণ বলছি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেই পাঁচটি গুণ বর্ণনা করেছেন, কোরআন থেকে আপনাদের সামনে আমি বলেছি। এবার বলবো হাদিস থেকে। আমি আপনাদের সামনে নবীজির একখানা হাদিস তেলাওয়াত করেছি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বাবারা আমার, হাসরের ময়দানে আপনার আমার কোনো কিছু জিজ্ঞাসা করবে না, কোনো কিছুর হিসাব নিকাশ হবে না। সর্বপ্রথমে আল্লাহ তাআলা আপনা আমার কাছ থেকে নামাজের হিসাব নেবে।
সর্বপ্রথমেই আল্লাহ পাক নামাজের হিসাব নেবেন। এবার চিন্তা করি, রসুল বলেন নামাজ এমন একটা হাতিয়ার, আপনাকে আমাকে বাঁচানোর জন্যে নামাজ এমন একটা হাতিয়ার, নামাজ এমন একটা হাতিয়ার। রাসূল বলেন যে ব্যক্তি সময় মতো নামাজ করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবং জান্নাতের দরওয়াজাগুলি আমার আল্লাহ তাআলার ওই বান্দার জন্য খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবং জাহান্নাম ওই নামাজি বান্দার জন্য আল্লাহ পাক হারাম করে দেবে। নামাজ এত বড় একটা হাতিয়ার। এই জন্য মোহতারাম হাজিরিন, সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ যারা সময় মতো আদায় করে, আল্লাহ পাক, রাসূল বলেন আল্লাহ তাআলা ওই বান্দার জন্য, নামাজি বান্দার জন্য পাঁচটা পুরস্কার নির্ধারিত করেছেন। পাঁচ পুরস্কার দিয়ে আল্লাহ পাক ওই নামাজি বান্দাকে সম্মানিত করবেন কাল হাসরের ময়দানে। আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি নাকি সময় মতো নামাজ আদায় করে, আসসালাত ইন্না সলাতা আলাল মুমিনিনা ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। রব্বুল আলামিন বলেন, নামাজ আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন সময় মতো আদায় করার জন্যে। অর্থাৎ সময় মতো নামাজ আদায় করেন আল্লাহ তাআলা, সময় মতো নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক নামাজকে আপনার উপর আমার উপর ফরজ করে দিয়েছেন। যারা নামাজকে সময় মতো আদায় করবেন তার জন্যে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক নির্ধারিত করেছেন। এক নাম্বার পুরস্কার হল আল্লাহ পাক ওই নামাজি ব্যক্তির জন্যে তার সমস্ত রিজিকের ফায়সালা আল্লাহ তাআলা নিজ হাতে করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক তার কবরের আযাবকে আল্লাহ পাক তার আল্লাহ তাআলা তার কবরের আযাবকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক বলেন আমার ওই বান্দাকে ফুলসিরাতের ফুল বিদ্যুতের গতিতে আমি তাকে পার করে দেব। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ ওই বান্দাকে ডান হাতে হাসরের ময়দানে ডান হাতে আমল নামা দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই 5 পুরস্কারে সম্মানিত করিবেন কাল হাসরের ময়দানে নামাজি বান্দাকে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন বলেছিলাম, নামাজ আমাদের সময় মতো আদায় করতে হবে। যেখানেই থাকি না কেন, আমি ব্যবসা করি, গৃহস্থী কাজ করি, সময় হয়েছে মসজিদে আদান হয়েছে, আমি আদানের সাথে সাথে এসে আমি নামাজটাকে আমি পড়ে নিব। এটা হলো মুমিনের 4 নম্বর গুণের মধ্যে একটা গুণ হলো সময় মতো নামাজ আদায় করা। মোহতারাম হাজিরিন, আমি কোরআন এবং হাদিসের ভিত্তিতে নামাজের বিষয় কিছু আলোচনা করলাম। মোহতারাম হাজিরিন, আসুন আমরা সকলেই আল্লাহ তাআলার সেই বিধান, ফরজ বিধান, যেই বিধান আল্লাহ পাক বলেছেন, কোনো বান্দার যখন অসুস্থ হয়ে যায় সে দাঁড়ায় নামাজ পড়তে পারে না। আল্লাহ পাক বলেছেন, তোমার যদি বৈশা নামাজ পড়তে সুবিধা হয় বৈশা পড়ো, বৈশা পড়তে পারো না। তোমার যদি শুয়ে নামাজ পড়তে সুবিধা হয় শুয়ে পড়ো, তাও পড়তে পারো না, শুয়ে পড়তে পারো না। যদি তোমার শুয়ে না পড়তে পারো, তুমি ইশারা পড়তে যদি তোমার সুবিধা হয় তারপরে তুমি ইশারা নামাজ আদায় করো, কিন্তু আল্লাহ পাক বলে নাই তোমার জন্য নামাজ মা। কথাটা বুঝাইতে পারছি? যেভাবে সুবিধা হয় সেইভাবে তুমি নামাজ আদায় করো। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক এবং আমাদের ভিতরে যেই মুমিনের গুণগুলি বর্ণনা করেছি সেই গুণগুলি আমার ভিতরে আপনার ভিতরে আল্লাহ পাক লালায়িত করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।